আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বিগত কয়েকদিন ধরে আমাদের ACS এর যে ফেসবুক গ্রুপটা আছে IBA অ্যাডমিশনের জন্য, তার সাথে হচ্ছে আমাদের যে ডিসকর্ড সার্ভারটা আছে এবং তার সাথে আমাদের সবার যা আমরা যারা ইনস্ট্রাক্টর আছি আমাদের পার্সোনাল ইনবক্সেও একটা সিঙ্গেল টপিক নিয়ে অনেক বেশি প্রশ্ন করা হচ্ছে যে ভাই এই টপিকটা কীভাবে পড়বো, আবার এই টপিকটা ভাই মানে how should we approach the topic, কীভাবে পড়বো, কিছু টিপস দেন, কিছু গাইডলাইন দেন। এবং সেই টপিকটা হচ্ছে Vocabulary. আমরা সবাই জানি, তুমি যদি IBA প্রেপ নিয়ে থাকো, তুমি আশা করছি জানো ইতিমধ্যে যে IBA এর জন্য Vocabulary is a must, এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এবং IBA যদি আমরা বাদও দিই, আমাদের একাডেমিক লাইফে এইচএসসির যে ইংলিশ পার্টটা, ইংলিশ সাবজেক্টটা আছে, সেখানে Vocabulary খুব একটা বেশি ইম্পর্টেন্ট রোল প্লে না করলেও একদম ট্রিভিয়াল কোনো রোলও প্লে করে না, যথেষ্ট গুরুত্বপূর্ণ। তার সাথে সাথে তুমি IBA বাদেও যে কোনো পাবলিক ইউনিভার্সিটির এক্সাম দাও, সেখানে ইংলিশ যে সাবজেক্টটার পরীক্ষা হয় সেখানেও Vocabulary যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে। তো আমাদের সমস্যাটা কি জানো? আমাদের সমস্যাটা হচ্ছে আমরা ছোটোবেলা থেকে কখনো সিস্টেমেটিক্যালি কীভাবে Vocabulary পড়তে হয় এটা আসলে আনফর্চুনেটলি আমরা কখনো শিখি নাই। এটা আমার ক্ষেত্রেও যেমন হয়েছে, আমি ধরে নিচ্ছি তোমরা এখন সেম ফেজ দিয়ে যাচ্ছ। তো সেখান থেকে আমার মনে হলো যে তোমাদের সাথে কিছু টিপস, কিছু গাইডলাইন শেয়ার করা উচিত regarding how you should approach the topic vocabulary as a whole, কীভাবে পড়তে পারো, কীভাবে অ্যাপ্রোচ করলে তোমার সুবিধা হবে, লং রানে তুমি মনে রাখতে পারবা। সো চলো আজকে দেরি না করে আমরা আজকে ক্লাসটা শুরু করি। আচ্ছা, why do we actually need vocabulary? তুমি যে সব জায়গায় শুনতেছো যে তুমি IBA প্রিপারেশন নিচ্ছ বাট Vocabulary পড়া শুরু করো না, এই Vocabulary ভোকাবুলারিটা আসলে লাগবে কই? তুমি যদি এইচএসসির জন্য কনসিডার করো, তোমার এইচএসসিতে রাইটিং আছে না, এসে আছে, প্যারাগ্রাফ লিখতে হয়, ওইখানে যদি তুমি নর্মাল কিছু ওয়ার্ডের জায়গায় তুমি যদি তোমার ভোকাবুলারিটা যদি এনরিচড হয়, ওইখানে যদি তুমি কিছু ভালো স্পেশাল ওয়ার্ড ইউজ করো, দেখতে সুন্দর দেখায়। ওটা খুব একটা বেশি ইম্পর্টেন্স বা ডিফারেন্স ক্রিয়েট না করতে পারলেও একশোটা খাতার ভিতরে হয়তো তোমাকে স্ট্যান্ড আউট করতে হেল্প করতে পারে। এছাড়াও প্যাসেজ কম্প্রিহেনশন নামে একটা টপিক থাকে, যেখানে হচ্ছে একটা প্যাসেজ দেওয়া থাকে, সিন, ওই সিন বা আনসিন, ওইখান থেকে হচ্ছে তোমার এমসিকিউ আসে। সো ওইখানে মাঝে মাঝে ইউজুয়ালি বোর্ড এক্সামে অত কঠিন দেয় না যেটা তুমি তোমার বুঝতে বা জানতে খুব একটা কষ্ট হবে, but still you never know. So ওইখানে মাঝে মাঝে এমন কিছু ওয়ার্ড আসে যে ওই ওয়ার্ড ওরিয়েন্টেড কিছু কোয়েশ্চেন করে, মিনিংও জানতে চাইতে পারে, সিনোনিম অ্যান্টোনিম তো আছে। তো এইচএসসির একাডেমিক লাইফে আমাদের Vocabulary এই ক্ষেত্রে লাগে বলে আমি বিশ্বাস করি। এখন let's come to the most important part, that is আমাদের সবার যেটা টার্গেট আমি ধরে নিচ্ছি IBA Admission. IBA অ্যাডমিশনে ভোকাবুলারিটা লাগে কই? দেখো, ডিরেক্ট কোশ্চেন আসে, সিনোনিম অ্যানোনিম, একটা ওয়ার্ড দিয়ে দিল, একটা প্যাসেজ বা একটা সেন্টেন্স দিয়ে দিল, এখানে একটা ওয়ার্ড আন্ডারলাইন করা আছে, করে তোমাকে কোশ্চেনে আস্ক করবে যে what is the antonym or opposite word of the underline word. একই সাথে সিনোনিমের ক্ষেত্রেও সেম করতে পারে যে এই ওয়ার্ডটা আন্ডারলাইন ওয়ার্ডটার সেম মিনিং বা সিনোনিম কি। আবার রিডিং কম্প্রিহেনশন, রিডিং কম্প্রিহেনশন আমরা একাডেমিক লাইফে যে রিডিং কম্প্রিহেনশনগুলো পড়ে অভ্যস্ত, আইবিএতে তুমি যখন আরও প্রেপ নেওয়া শুরু করবা তুমি দেখবা যে IBA এর যে রিডিং কম্প্রিহেনশনগুলো আসে ওটার লেভেলটা একটু কঠিন হয়, এত ইজি আসে না। তো অনেক অনেক কিছু কঠিন ওয়ার্ডও থাকে। সো তুমি যখন রিডিং কম্প্রিহেনশনটা তোমার জাজ করতেছে যে তুমি একটা প্যাসেজ পড়ে তুমি কোয়েশ্চেন অ্যান্সার করতে পারতেছো কিনা, তুমি বুঝতে পারতেছো কিনা যে কি বুঝাইতে চাচ্ছে। তো এমন একটা ওয়ার্ড দিয়ে দিল, তুমি জানো না যে ওই ওয়ার্ডটার মিনিং কি, তুমি কি প্যাসেজটা ভালো করে পড়ে বুঝতে পারবা না? সো প্যাসেজের ইন্টারনাল যে ওয়ার্ডগুলো থাকে ওখানে হয়তো ডিরেক্টলি ওই ওয়ার্ডের মিনিংটা তোমাকে আস্ক করবে না, বাট ওই ওয়ার্ডের মিনিংয়ের উপর কিন্তু ফুল প্যাসেজের যে মিনিংটা ওইটা ডিপেন্ড করে। সো তোমাকে you have to know that word তুমি যদি ওই রিডিং কম্প্রিহেনশনটা ভালোভাবে দাগাইতে চাও, তাই না? তারপর হচ্ছে সেন্টেন্স কমপ্লিশন। একটা ইয়া বড় সেন্টেন্স দিয়ে দিবে, সেন্টেন্সের ভিতরে একটা বা দুইটাও হইতে পারে, মাঝে মাঝে ব্ল্যাঙ্ক থাকবে, ব্ল্যাঙ্ক দিয়ে অপশানে কিছু অপশান থাকবে যে এই সেন্টেন্সটাতে তুমি কোন অপশানটা বসাবা। সো ওইখানে একটা সেন্টেন্স যখন থাকে, নিচে অপশান থাকে, তো সেন্টেন্সটা বুঝে পড়ার পর আগে তোমার বুঝতে হবে যে এটা পজিটিভ টোনে বলতেছে না নেগেটিভ টোনে বলতেছে। তারপর নিচের ওয়ার্ডগুলো দেখে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, এই ওয়ার্ডের মিনিংটা তো এইটা, এই সেন্টেন্সের থিমটা ওইটা, সো পজিটিভ চাইতেছে, হ্যাঁ এই ওয়ার্ডের মিনিংটা পজিটিভ, তাহলে এই ওয়ার্ডটা ওইখানে বসতে পারে। সো তুমি যদি সেন্টেন্স কমপ্লিশনে দাগাইতে চাও correctly, you have to know vocabulary, কারণ ওইখানে জাস্ট সেন্টেন্সে কোন ওয়ার্ডটা বসবে, তুমি যদি ওয়ার্ডটার মিনিংই না জানো, তুমি কি ওটা কারেক্টলি অ্যান্সার করতে পারবা না? আর লাস্টলি হচ্ছে অ্যানালজি। অ্যানালজি হচ্ছে দুইটা ওয়ার্ড দেওয়া থাকে, রিলে একটা স্পেসিফিক রিলেশন থাকে যেটা তোমাকে বুঝে বের করতে হবে, এবং একই সাথে আরেকটা রিলেশনের একটা ওয়ার্ড দেওয়া থাকে, সেটা হচ্ছে আরেকটা কি হবে ওটা ফিল ইন the blanks থাকে, ওটা হচ্ছে তোমার খুঁজে বের করতে হয়। সো তুমি যখন দুইটা ওয়ার্ডের মধ্যে সাপোজ তুমি একটা ওয়ার্ডের মিনিংই জানলা না, তো তুমি কি ওই রিলেশনটা কি খুঁজে বের করতে পারবা? এবং খুঁজে না বের করলে কি তার পরের ওয়ার্ডের রিলেশনটা কি হবে, অ্যানালজিতে রিলেশনটা কি হবে, এটা বের করতে পারবা? সো অ্যানালজির ক্ষেত্রে হচ্ছে তোমার যে Vocabulary এটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, so the resources we can follow. এখন সবাই বলে ভাই Vocabulary পড়ো, বাট কই থেকে পড়বো, এরকম তো একটা প্রশ্ন আসে মেবি, তাই না? The most important book I believe তোমার Vocabulary পড়ার জার্নিতে যেটা হওয়া উচিত সেটা হচ্ছে ওয়ার্ড স্মার্ট ওয়ান অ্যান্ড two. দুইটা ওয়ার্ড স্মার্ট ওয়ান আর ওয়ার্ড স্মার্ট টু দুইটা মিলে একটা বই, একটা বইয়ে ওয়ার্ড স্মার্ট ওয়ান আর টু পাওয়া যায়। এই বইটার একটা কন্টেক্সট আছে, আমি বলি। তুমি যখন IBA প্রেপ নিবা তখন দেখবা, তুমি যখন পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাবা আলটিমেটলি ফাইনাল ডেতে, তখন দেখবা যে একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট হচ্ছে ওয়ার্ড স্মার্ট ওয়ান আর টু, টু না হলেও অ্যাটলিস্ট ওয়ার্ড স্মার্ট ওয়ান পড়ে যায় যারা সিরিয়াসলি প্রেপ নেয়। এখন এটার কোনো গ্যারেন্টি নাই যে ওয়ার্ড স্মার্ট ওয়ান আর টু বা শুধু ওয়ান থেকেই সব প্রশ্ন আসবে। আমাদের ক্ষেত্রে আমাদের পরীক্ষাতে এসেছিল, বাট আমাদের ইমিডিয়েট সিনিয়র ব্যাচদের পরীক্ষাতে আসে নাই। সো you never know যে এই ওয়ার্ড স্মার্ট ওয়ান থেকে প্রশ্ন আসবে কি আসবে না। তাহলে আমি কেন বলছি তোমাকে যে ওয়ার্ড স্মার্ট ওয়ান এটা সবচেয়ে ইম্পর্টেন্ট বই? The reason is, তুমি যখন একটা পরীক্ষা দিতে যাচ্ছ, একশো জনের মধ্যে তুমি বাদে নিরানব্বই জনই যখন একটা বই পড়ে গেছে এবং ওই বই থেকে একটা ওয়ার্ড চলে আসলো, সেই নিরানব্বই জন কিন্তু ওইটা অ্যান্সার করতে পারবে, বাট তুমি যেহেতু ওই বইটা পড়ে যাওনি, তুমি ওইটা অ্যান্সার করতে পারবা না। সো ওই এক মার্ক যে কত ডিফারেন্স ক্রিয়েট করে, এটা অ্যাডমিশন টাইমে আসো, তখন তোমরা বুঝতে পারবা। সো আমি যেটা বললাম, যারা সিরিয়াস IBA অ্যাসপিরেন্ট তারা হচ্ছে সবাই ওয়ার্ড স্মার্ট ওয়ান আর টুটা শেষ করে। তো তোমার হাতে আসলে কোনো অপশান নাই যে তুমি ওয়ার্ড স্মার্ট ওয়ান আর টুটা শেষ করবা না। যারা লেটে শুরু করো তাদের ক্ষেত্রে একটু প্যারা হয়ে যায় ওয়ার্ড স্মার্ট টুটা ধরা, বাট আমি সাজেস্ট করবো ওয়ার্ড স্মার্ট ওয়ান মাস্ট। এটাতে কোনো what if, কোনো নো বাট কিচ্ছু নাই। ওয়ার্ড স্মার্ট ওয়ান তোমাকে শেষ করতেই হবে if you are serious aspirant. আচ্ছা, নেক্সট হচ্ছে ওয়ার্ড স্মার্ট বইটাতে কিছু হিট প্যারেডস আছে, এসএটি হিট প্যারেড আছে, তারপর হচ্ছে জিআরই হিট প্যারেডস আছে। এরা যারা মেনলি লাস্টে যে আউট অফ নোয়ার প্রেপ নাও শুরু করো লাস্টের দিকে যে যে হ্যাঁ IBA পরীক্ষাটা দিয়ে দেখি, তো তার তাদেরকে ইউজুয়ালি সাজেস্ট করা হয় যে তোমরা হিট প্যারেডটা পড়ো, কারণ হচ্ছে তখন আসলে বেশি টাইম থাকে না। বাট এখন যেহেতু তুমি এইচএসসির আগে এই ভিডিওটা দেখতেছো আশা করি, তো সেই ক্ষেত্রে তোমার হাতে যেহেতু যথেষ্ট টাইম আছে, তো তুমি শর্টকাট কেন যাবা, শর্টকাট ওয়েতে কেন যাবা? তুমি ভালো ওয়েটা ইউজ করো, হিট প্যারেডটাও পড়বা তুমি, বাট তার আগে ওয়ার্ড স্মার্ট ওয়ান আর টুটা শেষ করো। বাট তোমার হাতে যদি একদম লাস্টে থাকো, তোমার হাতে যদি একদমই সময় না থাকে, সেক্ষেত্রে সবার আগে হিট প্যারেডটা শেষ করার সাজেশন দিব, কারণ ওইখান ওই হিট প্যারেডটা বানানো হয় সেসব ওয়ার্ড দিয়ে যেগুলো কিনা বিভিন্ন টাইমে বিভিন্ন পরীক্ষায় অনেকবার এসে এসে সেগুলোকে আলাদাভাবে আইডেন্টিফাই করা গেছে যে না, এই ওয়ার্ডগুলো বারবার আসতেছে, এই ওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, ব্যালেন্স হাই ফ্রিকোয়েন্সি এটাও পড়তে পারো তোমরা চাইলে। এর ব্যালেন্স হাই ফ্রিকোয়েন্সিও না শুধু, আরও অনেক অনেক রিসোর্সেস আছে। তুমি যেখান থেকে পড়ো না কেন দেখবে ultimately at the end of the day সবগুলা বইয়ে কিন্তু সেম কয়টা ওয়ার্ড ঘুরে ফিরে আসতেছে। হ্যাঁ, একটা দুইটা ওয়ার্ড হয়তো বেশি আছে, একটা দুইটা ওয়ার্ড হয়তো কম আছে, but the words which are important ওটা তুমি সব বইয়ে পেয়ে যাবা। তো যেই বই ফলো করো না কেন, আমি মনে করি না খুব একটা বেশি ডিফারেন্স ক্রিয়েট করা উচিত, বা যেহেতু একটা দুইটা বইয়ের নাম বলা লাগবেই, সো আমি সাজেস্ট করলাম যেটা বললাম ওয়ার্ড স্মার্ট ওয়ান হচ্ছে মাস্ট, কোনো ডাউট নাই, এটা তোমাকে পড়তেই হবে। ওয়ার্ড স্মার্ট টুও শেষ করো, তারপর হচ্ছে যেহেতু টাইম আছে হিট প্যারেড পড়ো, ব্যালেন্স হাই ফ্রিকোয়েন্সিও পড়তে পারো, প্যারা নাই। আচ্ছা, নেক্সট হচ্ছে ম্যাগোস ভোক্যাব বিল্ডার। আচ্ছা, এটা একটা মোবাইল অ্যাপ, বুঝছো? এটা আসলে রিসোর্সের থেকে বড় আমি মনে করি এটা হচ্ছে একটা প্র্যাকটিস ম্যাটেরিয়াল। এটা নিয়ে আমি হচ্ছে তোমাদের সাথে একটু পরে কথা বলতেছি। নিউজ পেপার, আচ্ছা নিউজ পেপার পড়াটা খুবই আন্ডাররেটেড একটা জিনিস, এটা আমি সাজেস্ট করি। যদি আমি খুব একটা বেশি পড়িনি আমার অ্যাডমিশন টাইমে, বাট আমি পরে যে বুঝতে পারছি যে আমার পড়া উচিত ছিল। কেন বলতেছি? নিউজ পেপার পড়লে তোমার অনেকগুলো জিনিস একসাথে ডেভেলপ হয়। তুমি যখন নিউজ পেপার পড়তে, বিশেষ করে ইংলিশ কিন্তু, হ্যাঁ, তুমি যখন নিউজ পেপার পড়তেছো তুমি সেন্টেন্স স্ট্রাকচারগুলো দেখতেছো, সো একই সাথে তোমার রিডিং যে অ্যাবিলিটিটা এটা বা তুমি ইমপ্রুভ করতে পারতেছো। তার সাথে সাথে তুমি সেন্টেন্স ফরমেশনের ফরমেশনও শিখতেছো যে হ্যাঁ এই সেন্টেন্সটা এইভাবে ফর্ম করে নিউজ পেপারে লেখছে, সো হ্যাঁ এইভাবেই কিন্তু সেন্টেন্স ফর্ম করা যায়। সো এটার মাধ্যমে তুমি তুমি তোমার রাইটিংয়ে যখন কাজ করবা তখন এই ওইখানেও তোমার নিউজ পেপার রিডিংয়ের হ্যাবিটটা কাজে দিবে।
সো নিউজ, আর যখন তুমি পড়তেছো তখন একটা ওয়ার্ড সাপোজ নতুন পেলা, সো ওইটা একটু গুগল করে সার্চ করে দেখো যে এই ওয়ার্ডটা তো আমি জানি না, এই ওয়ার্ডটা কী হইতে পারে, একটু সার্চ করে দেখি তো। যখন ওইটা দেখলা, তুমি দেখলা যে পরীক্ষাতে আলটিমেটলি রিডিং কম্প্রিহেনশন আসছে, ওখানে ওয়ার্ডটা আসছে, ওই ওয়ার্ডটা তো তুমি জানো কেন, কারণ নিউজ পেপার পড়ছিলা, পারো নাই, তাই হচ্ছে গুগল করে দেখে রাখছো। সো নিউজ পেপার পড়া খুবই আন্ডাররেটেড একটা জিনিস, যেহেতু তোমাদের টাইম আছে। নিউজ পেপার বলে জিকেও অনেক এনরিচড হয়, তোমরা যারা অন্য অন্য ভার্সিটিতে পরীক্ষা দিবা, বি ইউনিটে দিতে পারো, সেক্ষেত্রে ওইখানেও অনেক হেল্প পাবা। So one thing which is very much underrated by would, but I would highly highly suggest is reading newspapers daily, especially English. আচ্ছা, আর ACS ডিসকর্ড সার্ভার, এটাও মেনলি একটা হচ্ছে প্র্যাকটিস মেটেরিয়াল আমাদের। আমি বিশ্বাস করি যে তালহা একটা ভিডিও বানিয়েছে অলরেডি, ACS এর যে ডিসকর্ড সার্ভারটা আছে ওইখানে হচ্ছে আমাদের একটা বট ক্রিয়েট করা হয়েছে, যেখানে হচ্ছে তুমি ভোক্যাব প্র্যাকটিস করতে পারবা, লিডার বোর্ড থাকে, so you can compare yourself with with other fellow aspirants, যে হ্যাঁ আমি ভোক্যাবের একটা কুইজ নিলাম, কুইজ নিয়ে দেখলাম যে হ্যাঁ আমি এত পাইছি, বাট আমার ফেলো অ্যাসপিরেন্ট যারা যারা আমার সাথে একসাথে পরীক্ষা দিবে তারা এত পারতেছে বা পাইতেছে, so I need to improve. তুমি যদি খারাপ করো, সো একটা আর্জ আসে ভিতর থেকে, বুঝছো, যখন তুমি একসাথে কম্পিট করতেছো। So this is a very good source I believe where you can practice from. আচ্ছা, নেক্সট হচ্ছে the techniques you can follow. আচ্ছা, এখন Vocabulary পড়বো, কেন পড়বো এটা বললাম, কোথা থেকে পড়লো পড়বো এটাও বললাম। এখন ভাই এটা বলেন যে কিভাবে পড়বো, সবাই খালি বলে যে পড়বো, কিন্তু কিভাবে পড়বো বুঝতেছি না। একটা জিনিস মাথায় রাখবা, কনসিস্টেন্সি ম্যাটার্স the most. ভাই এটা একটা মুখস্থ করা জিনিস Vocabulary বেসিক্যালি, ঠিক আছে? সো কখনোই তুমি এক্সপেক্ট করবা না যে Vocabulary তুমি আজকে পড়লা তোমার আজীবন মনে থেকে যাবে, এত ভালো স্মৃতি শক্তি আমি মনে করি না কারো আছে, ঠিক আছে? তো করতে কি হবে, তুমি আজকে পড়লা, দেখলা যে এক সপ্তাহ পর ভুলে গেছো, তার দুই সপ্তাহ পর ভুলে গেছো, তাহলে কিন্তু তুমি ছেড়ে দিবা না। ইমপেশেন্ট হওয়া যাবে না, ধৈর্য ধরে রাখতে হবে। আজকে পড়লা, আবার কয়েকদিন পর পড়বা, আবার কয়েকদিন পর পড়বা, বারবার যখন রিভিশন দিবা, কনসিস্টেন্ট থাকবা, আস্তে আস্তে এটা আত্মস্থ হয়ে যায়, প্যারা হয় না। একটু যেহেতু তোমার হাতে অনেক টাইম আছে, নিজেকে একটু টাইম দিয়ে দেখো, হাল ছাড়া যাবে না। আচ্ছা, make a dedicated notebook for vocabulary. এখন তো ভাই ডিজিটাল যুগ, সবাই বলে যে হ্যাঁ নোটবুকে, স্মার্টফোনে পড়তে পারো, অনলাইনে পড়তে পারো। ভাই conventional way is the best way, trust me. Make a dedicated notebook. তুমি একটা র্যান্ডম খাতা নাও, র্যান্ডম একটা notebook now, make that your vocabulary notebook. ওইখানে কি করবা, ওয়ার্ডস্মার্টই, সাপোজ তুমি ওয়ার্ডস্মার্ট পড়তেছো, ঠিক আছে? তো তুমি যেটা করবা সেটা হইতেছে ওয়ার্ডস্মার্ট বের করলা, এ থেকে পড়া শুরু করতেছো, তো এর ফার্স্ট ওয়ার্ড ফার্স্ট ওয়ার্ড কি খেয়াল নাই, বাট অ্যাবাস একটা ওয়ার্ড আছে, অ্যাবেট একটা ওয়ার্ড আছে, সো এরকম করে লিখলা, একটা ওয়ার্ড লিখলা। ওয়ার্ডের পর তোমার যদি মনে হয় যে তুমি বাংলাটাও জানবা, জানতে পারো, সেই ক্ষেত্রে তার পাশে বাংলা মিনিংটা লিখলা, তারপর লিখবা হচ্ছে তার কিছু সিনোনিম, তারপর লিখবা হচ্ছে তার কিছু অ্যান্টোনিম, তারপর যেটা করবা ওই ওয়ার্ডটাকে ইউজ করে তোমার লাইফে, নিজের লাইফের সাথে রিলেট করতে পারো এরকম কিছু এক্সাম্পল, একটা সেন্টেন্স ক্রিয়েট করার চেষ্টা করবা, ঠিক আছে? এবং ওই সেন্টেন্সটা ওই ওয়ার্ডের পাশে লিখে রাখবা। সো এটা করলে কি হবে, তোমার যখন একটা র্যান্ডম ওয়ার্ড মাথায় আসবে যে হ্যাঁ দেখলা তুমি এই ওয়ার্ডটা দিয়ে তুমি বাংলা মিনিং জানো, তুমি হচ্ছে সিনোনিম লেখলা, তুমি হচ্ছে অ্যান্টোনিম লেখলা, তারপর হচ্ছে একটা সেন্টেন্সও লেখলা। সো তুমি হচ্ছে রিলেট করতে পারবা যে তোমার নিজের লাইফের সাথে যখন পার্সোনালি রিলেট করতে পারবে তখন কিন্তু মনে রাখাটা অনেক সহজ হয়ে যায়। প্লাস তুমি যখন লিখতেছো মাসেল মেমোরি বিল্ড হয়, তুমি যখন লিখতেছো ওইটা আস্তে আস্তে মাথায় থেকে যায় যে হ্যাঁ এটা মানে এটা, এটা মানে এটা। কখনো মনে মনে বা মুখে মুখে পড়ে আমি মনে করি না Vocabulary পড়াটা ইজি হয়। So start doing this, make a dedicated notebook for vocabulary. এটা হচ্ছে up to your I B A admission test, you can follow, you can maintain, and if you can maintain, I believe that um, you would become decent enough in vocabulary. আচ্ছা, নেক্সট হচ্ছে রুট ওয়ার্ডস। এই টেকনিকটা না আমার অ্যাডমিশন টাইমে আমি শুরুতে জানতাম না। এটা হচ্ছে আমাদেরকে আমাদের অ্যাডমিশন টাইমে ওমর ভাই হচ্ছে Vocabulary স্পেশাল ডেডিকেটেড ক্লাস নিতেন, এবং ক্লাসে হচ্ছে ওমর ভাই তিনটা বা চারটা, if I am not wrong, ভোকাবুলারির জন্য স্পেশাল ডেডিকেটেড ক্লাস নিয়েছিলেন। ওইখান থেকে আমি বিলিভ করি আমার এক হাজারটার মতো ওয়ার্ড পড়া হয়ে গিয়েছিল। এবং এই টেকনিকটা ওমর ভাই হচ্ছে আমাকে তখন শিখাই শিখিয়ে দিয়েছিলেন, এবং আমি তখন রিগ্রেট করেছিলাম যে এই টেকনিকটা আমাকে এতদিন কেউ কেন শিখায়নি, এটা তখন মানে আরও আগে থেকে জানতে পারলে আমার আমার হয়তো ততদিনে আরও অনেকগুলো ওয়ার্ড পড়া হয়ে যাইত। সো এই টেকনিকটা হইতেছে, দেখো সবগুলো ওয়ার্ডের কিন্তু কিছু রুট ওয়ার্ড থাকে, ঠিক আছে? একটা ওয়ার্ডকে সেন্টার করে তুমি অনেক অনেক ওয়ার্ড পাবা। তোমাদেরকে একটা এক্সাম্পল দিই আমি। আচ্ছা, এটা কিন্তু কোনো ওয়ার্ড না, ঠিক আছে? এটা হচ্ছে একটা রুট ওয়ার্ড, বেনে বা বোন। এটা মানে হচ্ছে সামথিং পজিটিভ। তোমাকে কিন্তু কোনো রুট ওয়ার্ডের এক্সাক্ট মিনিং জানতে হবে না। সো এটা মানে হচ্ছে সামথিং গুড বা positive in a sense, in a general sense. তুমি এটা জানলা, এখন এটা জেনে তোমার লাভটা কি হইতেছে, তুমি কিভাবে এটার মাধ্যমে Vocabulary পারবা? আসো, র্যান্ডম দেখবা দুইটা ওয়ার্ড চলে আসছে। একটা দিলাম সাপোজ হচ্ছে বোনান্সা, এটা একটা ওয়ার্ড দেওয়া যায়, আর একটা বেন দেওয়া যায় হচ্ছে বেনেভোলেন্ট। এখানে এই দুইটা ওয়ার্ডের মধ্যে একটা কমন জিনিস নোটিস করো তো, এই যে দেখতে পাচ্ছ, আবার এখানে দেখো, এটাই হচ্ছে basically what root words mean. এই দুইটা রুট ওয়ার্ড দিয়ে এই দুইটা ওয়ার্ড বানানো হয়েছে। এই দুইটা রুট ওয়ার্ডের মানে কি? বেনে বা বোন, গুড বা পজিটিভ। সো তুমি যখন কোনো একটা ওয়ার্ডে এই যে বেন বা বোন দেখতে পাবা, তখন বুঝে যাবা তুমি তোমার এক্সাক্ট মিনিং জানা লাগবে না। এই দুইটা ওয়ার্ড জানো, এই দুইটা রুট ওয়ার্ড তুমি জানো, এই দুইটা রুট ওয়ার্ডের মিনিং কি? Something positive. তো এই দুইটা ওয়ার্ডেরও মিনিং সামথিং পজিটিভ হওয়া উচিত না? অবশ্যই উচিত। বোনানজা মানে হইতেছে সাডেন একটা, মানে কিভাবে বোঝায়, ওয়েলথ বা সাডেন একটা সিচুয়েশন যেটা কিনা তোমার জন্য অনেক পজিটিভ হয়ে গিয়েছে, সাডেন একটা ডিসকভারি অফ ওয়েলথ, এই টাইপের কিছু যেটা কিনা পজিটিভ, তাই না? আবার বেনেভলেন্ট মানে হচ্ছে এমন একজন মানুষ যিনি কিনা ওয়েল হার্টেড, যিনি কিনা খুব কাইন্ড, কম্প্যাশনেট। সো এটা পজিটিভ, তাই না? তো এই একটা রুট ওয়ার্ড তুমি জানো বললে, সাপোজ তুমি এই পুরো ওয়ার্ডটা জানতে না, বাট এমন একটা সেন্টেন্সে আসলো যেখানে তোমার মনে হচ্ছে যে একজন ভালো মানুষকে নিয়ে কথা বলা হইতেছে, তোমার অপশানে আরও কয়েকটা ওয়ার্ড আছে, তুমি দেখলে একটা ওয়ার্ডে বেনে আছে, বেনে মানে কি? ভালো, পজিটিভ, গুড। তার মানে কি এটা হওয়া উচিত না? তখন দেখবা তুমি এটা অ্যান্সার করতে পারছো। আস্তে আস্তে যখন তুমি আরো রুট ওয়ার্ড পড়া শুরু করবা, তুমি ডিফারেন্সগুলো, ডিস্টিংক্ট ডিফারেন্সগুলো আস্তে আস্তে ক্যাচ করা শুরু করতে পারবে, বুঝছো? আচ্ছা, এটা গেল। এখন হচ্ছে ইউজিং হাইলাইটার। এটা এই টেকনিকটা আমি পার্সোনালি ইউজ করতাম, আমি তোমাদেরকে দেখাই দিই। সো তুমি যখন বই থেকে পড়তেছো, সাপোজ তুমি ওয়ার্ডস পার্ট ওয়ান বা টু একটা বই আছে, ওইটা থেকে পড়তেছো, খাতায় তো লিখতেছো, তার সাথে আরেকটা কাজ করতে পারো যেটা আমি পার্সোনালি করতাম এবং আমাকে এটা হেল্প করছে, I can guarantee. সেটা হচ্ছে আমরা চলো দুইটা ওয়ার্ড নিই, কি নেওয়া যায়, বেনেভলেন্ট নিয়ে কথা বলতেছিলাম, ওই দুইটা ওয়ার্ড, বেনেভলেন্ট নিয়ে একটা, বেনেভলেন্ট একটা ওয়ার্ড, আর একটা হচ্ছে মেলভোলেন্ট একটা ওয়ার্ড। এই এটাও কিন্তু হচ্ছে একটা আলাদা root word, it means something evil, এই ওয়ার্ডটা এম এ এল ই, এটা ঠিক আছে। তো এখন এই দুইটা ওয়ার্ড নিলাম, তুমি কি করবা, তুমি যখন পড়বা WordSmart, suppose WordSmart one থেকে পড়তেছো, তুমি একটা হাইলাইটার, দুইটা হাইলাইটার নিয়ে বসবা পড়ার টাইমে, যে কোনো ভোকাবুলারি বই। তুমি কি করবা, যে সকল ওয়ার্ডের মিনিংগুলো পজিটিভ, যে যেটা কিনা একটা পজিটিভ ভাইব ইন্ডিকেট করে, সামথিং পজিটিভ অ্যাটিটিউড ইন্ডিকেট করে, কোয়ালিটি ইন্ডিকেট করে, যেটা কিনা পজিটিভ, সোজা কথায় পজিটিভ, ভালো, গুড, এই টাইপের যেসব মিনিংগুলো, এক্সাক্ট মিনিং হওয়া লাগবে না, এই টাইপের কিছু একটা মিনিং, ভালো অ্যাটিটিউড, গুড ওয়েদার, এই টাইপের কিছু একটা মিনিং যেটা কিনা পজিটিভ মিনিং ইন্ডিকেট করে, সেই সকল ওয়ার্ডগুলোকে যে কোনো একটা কালারের, স্পেসিফিক কালারের হাইলাইটার দিয়ে হাইলাইট করবা। সো বাজারে হচ্ছে সবচেয়ে কমন প্রচলিত দুইটা পাওয়া যায়, অরেঞ্জ একটা পাওয়া যায়, একটা ডিপ গ্রিন পাওয়া যায়। সো সাপোজ তুমি গ্রিন কালারের হাইলাইটার ইউজ করবা। সো তুমি যখন ওয়ার্ডটা পড়লা, তুমি হাইলাইট করবে এটাকে, Benevolent plus green benevolent benevolent. তো তুমি দেখতেছো, তুমি যখন হাইলাইট করতেছো গ্রিন, তোমার কিন্তু সাবকনশিয়াস মাইন্ডে এটা মাথায় থেকে যাবে। আবার একটু পর দেখলাম মেলভলেন্ট নামে একটা ওয়ার্ড আছে, which means something evil, evil minded বা অন্য খারাপ চাওয়া। তো এটা এই ওয়ার্ডটা মিনিং সহ পড়লা, সিনোনিম বানাইলা, লেখলা খাতায়, সব কিছু করলা। তুমি যখন পড়তেছো না, রেড কালার দিয়ে এটাকে হাইলাইট করে দিবা, বুঝছো? সবগুলো ওয়ার্ডে কিন্তু এটা করতে পারবা না, কিছু ওয়ার্ড থাকে যার পজিটিভ নেগেটিভ মিনিং কিছু ইন্ডিকেট করে না। যেসব পারবা, এইটুকু এটুকু সেন্স তোমারও আছে যে ডিস্টিংক্ট ওয়ার্ডগুলোকে আইডেন্টিফাই করতে পারবা যে এটাকে হাইলাইট করা উচিত কি উচিত না। তো এভাবে মার্কার দিয়ে তুমি, সরি হাইলাইটার দিয়ে তুমি হাইলাইট করে দিবা যে এটা মেলভলেন্ট মানে হচ্ছে ইভিল সামথিং। পড়লা, পড়ে রেড কালার বা অরেঞ্জ কালার যে কোনো একটা দিয়ে হাইলাইট করে দিলা। এটাতে কি হবে জানো? সেন্টেন্স কমপ্লিশন বা কোনো রিডিং কমপ্লিশন, সাপোজ তুমি একটা ওয়ার্ড পাইলা, তোমার এক্সাক্ট ওয়ার্ডটা মনে আসতেছে না, এরকম কিন্তু অনেক হয়, নিজে আমার লাইফে হয়েছে এবং আমি বিশ্বাস করি সব স্টুডেন্টের লাইফে এটা হয় যে ওয়ার্ডের এক্সাক্ট মিনিং আমার জানা নেই, বাট আমার এটুকু মনে আছে যে ওয়ার্ডটা আমি পড়ছি, এই ওয়ার্ডটা আমার খাতাতে লেখা আছে, নোট ডাউন করা আছে, বাট আমার এক্সাক্ট ওয়ার্ডের মিনিংটা মাথায় আসতেছে না। তো তখন আমার যখন মাথায় আসতেছে না, তখন দেখবা তুমি যদি এটা ইয়া হাইলাইটার দিয়ে হাইলাইট করে রাখো, হ্যাঁ এই ওয়ার্ডের এক্সাক্ট মিনিং আমার মাথায় আসতেছে না, বাট মেলেভলেন্ট আমি গ্রিন কালারের হাইলাইটার দিয়ে হাইলাইট করছিলাম। সো গ্রিন কালারের হাইলাইটার আমি কোন টাইপের ওয়ার্ড হাইলাইট করার জন্য ইউজ করি? যেগুলো পজিটিভ, তাই না? তো আমি যখন গ্রিন কালারের হাইলাইটার দিয়ে হাইলাইট করছি, হ্যাঁ এই ওয়ার্ডটাকে আমি গ্রিন কালারের হাইলাইটার দিয়ে হাইলাইট করছি, সো এটা কিছু একটা পজিটিভ হওয়া উচিত। এক্সাক্ট মিনিং আমি জানি না, বাট এটা কিছু একটা পজিটিভ টাইপের ভাইব ক্রিয়েট করছে, সো এটা পজিটিভ ওয়ার্ড হওয়া উচিত। আমি নিজের পার্সোনাল মক যত এক্সাম দিতাম, আমি অ্যাচিভে যত এক্সাম দিছি, এরকম অনেক হইছে যে আমি শুধু এই টেকনিকটা ইউজ করে আমি এই ওয়ার্ডের মিনিং আমি পড়ছি, বাট আমার মনে নাই, সব তো মনে থাকে না রে ভাই, আমি পড়ছি আমার মনে নাই, আমি ভুলে গেছি, বাট আমার এটুকু খেয়াল আছে হ্যাঁ এটাকে আমি এই কালারের হাইলাইটার দিয়ে হাইলাইট করছিলাম এবং আমি ওইটার রিস্ক নিছি, আন্দাজে দাগাইছি এবং আমি মার্কসও পাইছি। এরকম অনেক অনেকবার হয়েছে। So this is a technique you can use as well. I hope and I think it should help using highlighter. R lastly হচ্ছে ইউজিং ফ্ল্যাশ কার্ড। ফ্ল্যাশ কার্ড হইতেছে তুমি ছোট ছোট কাগজ কাটবা, কেটে হচ্ছে শুরুতে ওয়ার্ডটা লিখবা যে এ ওয়ার্ড এই মানে এটা বেনেভলেন্ট লিখলা, বেনেভলেন্টের পিছনে উল্টা সেম এক্সাক্ট কাগজের পিছনে ওয়ার্ডের মিনিংটা লিখবা, well well hearted, kind, compassionate person, এটা লিখলা, ঠিক আছে? তো এরকম অনেকগুলো ওয়ার্ড লিখলা, দশ বারোটা পনেরোটা বিশটা, which suits you the best.
করে তুমি হচ্ছে স্ট্যাপেল করে তোমার বগে, সরি ব্যাগে বা পকেটে যেখানে খুশি রেখে দিতে পারো। জ্যামে আটকায় এসো, রাস্তা থেকে কোচিং থেকে বাসায় ব্যাক করতেছো, স্কুলে ব্যাক করতেছো, যেখানে যাইতেছো জ্যামে আটকায় এসো, কোনো কাজ নাই, কিছু করার নাই, পকেট থেকে নোটবুকটা বের, ফ্ল্যাশ কার্ডটা বের করে জাস্ট পড়া শুরু করতে পারবা। এই সেম টেকনিকটা কিন্তু ওই ম্যাগো ভোকাবুলারি বিল্ডার অ্যাপটার কথা বললাম না, ওইখানে সেম টেকনিকটা ইউজ করা হয়। ওইখানে হচ্ছে জাস্ট ডিজিটালি ফ্ল্যাশ কার্ড বানানোই থাকে, তুমি জাস্ট একটা একটা করে পড়বা, এমসিকিউ টাইপের কোয়েশ্চেন ফরম্যাট থাকে, ওইটাও পড়তে পারো, ফ্ল্যাশ কার্ডও পড়তে পারো, which suits you the best as well. আর তুমি চাইলে নিজেও ফ্ল্যাশ কার্ড বানায় নিতে পারো ম্যানুয়াল ওয়েতে, বাট আমি বিশ্বাস করি conventional ways are always the better ones. So চাইলে একটু কাজ করো, একটু কষ্ট করো, একটু বানাইলে, হ্যাঁ দশ মিনিট টাইম লাগবে, বাট এই দশ মিনিটটা পে অফ করবে যখন তুমি অ্যাডমিশন টাইমে Vocabulary নিয়ে প্যারা খাবা। আর লাস্টলি যেটা আবারও বলতেছি যে কনসিস্টেন্সি ম্যাটার্স the most. আজকে একশোটা ওয়ার্ড পড়বা, কালকে যে পঞ্চাশটাই ভুলে যাবা, বাট প্যারা নাই, জাস্ট হালটা ছাইরো না, পড়তে থাকো, আস্তে আস্তে পড়তে থাকো। একদিন পড়লা, তারপর হচ্ছে আরও সাত দিন পর আবার পড়ো। আমি বিশ্বাস করি, আমি যেহেতু সেম জার্নি পাস করে আসছি, আমি বিশ্বাস করি সাত নম্বর দিনে ভুলে যাবা, দশ নম্বর দিনে আর ভুলবা না। সো জাস্ট বি কনসিস্টেন্ট, হাল ছাইরো না, কনফিডেন্ট থাকো। আর যে কোনো হেল্পে আমরা তো আছি, আমাদের গ্রুপে জানাতে পারো। এই ভিডিওর কমেন্ট বক্সে যদি কোনো ডাউট থাকে সেটা কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমাদের ডিসকর্ড সার্ভারে আমরা অ্যাক্টিভ থাকি, যে কোনো ওখানে নক দিতে পারো। আমরা আমরাও যদি বিজিও থাকি, অ্যান্সার দিতে না পারি, তোমার ফেলো অ্যাসপিরেন্টসরা আছে, তারা তোমাদের অ্যান্সারগুলো দিয়ে দিবে, তারা যদি জানে অবশ্যই। So just start working, আসলে বসে থাকলে হবে না। Vocabulary প্যারার জিনিস, প্যারাটা নিতে হবে। তা যদি প্যারাটা নিতে পারো তাহলে তো সাকসেসফুল হতে পারবে, তাই না? সো বেস্ট অফ লাক। আশা করি ভিডিওটার মাধ্যমে একটু হলেও যদি তোমাদের হেল্প করতে পারি তাহলে I am lucky enough to serve you. সবাইকে আসসালামু আলাইকুম, আবার পরের ক্লাসে দেখা হবে। ধন্যবাদ।